নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি, দেখেই আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আজকে আমি ইলিশ ভাপা বানাবো। এটি বানানো খুবই সহজ আর সবাই কম বেশি খুব ভালো বানাতে পারেন, কিন্তু আমি আমার মতো করে বানিয়ে দেখিয়েছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটি একটু মনোযোগ সহকারে দেখুন। আমি প্রথমে এখানে 4 পিস ইলিশ মাছ নিয়েছি, মাছ বরাবর 3টে পিস নিয়েছি আর লেজার কাছাকাছি একটা পিস নিয়েছি মাছের। এবার এগুলোকে একটু ম্যারিনেশন করে নেব। তার জন্য বেশ কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এগুলোর পরিমাণটা আমি বললাম না, আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে নিয়ে নেবেন। আর দিয়ে দিলাম 1 টেবিল স্পুনের মতো সর্ষের তেল। এবার সমস্ত কিছুকে মাছের গায়ে খুব ভালো করে লাগিয়ে নেব। এপিট ওপিট খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। আর এই লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু তেল দিয়ে মাছের গায়ে ভালো করে লাগিয়ে নিলে মাছের টেস্টটা অপূর্ব স্বাদের আসে রান্নাতে। আমি ইলিশ মাছের মাঝ বরাবর চাকাগুলো নিয়েছি আর চাকাগুলো খুব বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এবার মাছের গায়ে খুব ভালো করে মশলাটা লাগিয়ে নিলাম। এবার মশলাটা লাগিয়ে দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো ঢাকনা দিয়ে ওগুলোকে সাইডে একটু রেখে দেবেন। আর এতে কী হবে, মশলার ফ্লেভারগুলো মাছের মধ্যে খুব ভালো করে প্রবেশ করে যাবে। ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা বাটি নিয়েছি আর 2 টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম কালো সর্ষে আর দিয়ে দিলাম 1 টেবিল স্পুনের মতো সাদা সর্ষে। সাদা সর্ষে আর কালো সর্ষে দুটোই আমি এখানে ইউজ করেছি। আপনারা শুধু কালো সর্ষেও কিন্তু বানিয়ে নিতে পারেন বা সাদা সর্ষেতেও কিন্তু বানিয়ে নিতে পারেন। আর দিয়ে দিলাম 5টার মতো কাঁচা লঙ্কা আর হাফ টিস্পুনের মতো দিয়ে দিলাম গোটা জিরে। এবার লঙ্কাটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বুঝে নিয়ে নেবেন। আর আমি একটু ঝাল ঝাল করে বানাবো, তার জন্য আমি কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর আমি এখানে 2 টেবিল স্পুনের মতো আমি জল অ্যাড করে দিলাম। এবার জলটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে সব কিছুকে একটু মিশিয়ে নিলাম। এবং এই দুটো সর্ষেকে আমি প্রায় 10 মিনিটের মতো আমি এগুলোকে ভেজোতে রেখে দেব। আর এইগুলো ভিজে গেলে খুব ভালো করে যে সর্ষের যে একটু তেতো ভাব ওটা কিন্তু কেটে যায়। প্রায় 10 মিনিট হওয়ার পরে আমি চলে এলাম এগুলোকে একটু স্মুথ করে পেস্ট তৈরি করার জন্য। তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি আর ওই সর্ষেগুলো যে ভেজানো ছিল ওই ভেজানো সর্ষেগুলো আমি এখানে মিক্সিং জারে ঢেলে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণটা দিলে সর্ষের মধ্যে যে খানিকটাও যে তেতো ভাব থেকে যায় ওটা কিন্তু একদম থাকবে না।
মোট কথা, সর্ষেকে ভিজিয়ে রেখে সামান্য একটু লবণ দিয়ে বেটে নিলে সর্ষের মধ্যে তেতো ভাবটা একদমই থাকে না। আমি সমস্ত কিছুকে খুব ভালো করে একদম স্মুথ করে পেস্ট করে নিয়েছি। এবার আমি এই বাটির থেকে যে মশলাটা একটা টিফিন বক্সে নেব, তার জন্য একটা টিফিন বক্সে নিয়েছি। টিফিন বক্সে আমি এখানে 2 টেবিল স্পুনের মতো প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর এই যে স্মুথ করে যে পেস্ট করে রেখেছিলাম সর্ষে, কাঁচা লঙ্কা আর জিরেটা, ওর থেকে আমি হাফ পরিমাণ সর্ষে বাটা আমি ওই টিফিন কৌটোর মধ্যে দিয়ে দিলাম। এবার একটা স্প্যাচুলারের সাহায্যে টিফিন কৌটোর চারিদিকে আমি এই সর্ষের পেস্টটা খুব ভালো করে লাগিয়ে নেব। আর এই রেসিপিটি আপনারা সবসময় চেষ্টা করবেন টিফিন কৌটোর মধ্যে বানানো, কারণ টিফিন কৌটোর মধ্যে বানালে সমস্ত মশলার যে স্মেল আর সব কিছু ভাবটা কিন্তু একদম বজায় থাকবে। আর যদি টিফিন কৌটো না থাকে তাহলে অন্য কিছু আপনারা একটু যাতে ভাবটা না বেরায় ওই হিসেবে একটা কোনো পাত্র নিয়ে নেবেন। বা আমি মনে করি বাড়িতে কম বেশি সবারই টিফিন কৌটো থাকে, তো আপনারা ছোট বড় বুঝে একটু নিয়ে নেবেন। এবার আমি যে ম্যারিনেশন করে রেখেছিলাম মাছগুলোকে, এক এক করে মাছের পিসগুলো আমি একদম টিফিন কৌটোর মাঝ বরাবর করে রেখে নিলাম। আর যে বাকি সর্ষের পেস্টটা আমি রেখে দিয়েছিলাম ওটা আমি পুরো স্প্যাচুলারের সাহায্যে মুছে আমি পুরোটাই মাছের উপরে দিয়ে দিলাম। এবার ওই স্প্যাচুলারের সাহায্যে মাছের গায়ে সর্ষের পেস্টগুলো ভালো করে লাগিয়ে নিয়ে মাছটাকে কিন্তু আমি একদম ঢেকে দিলাম। এতে কী হবে, নিচে ওপরে খুব ভালোভাবে মাছের গায়ে মশলার ফ্লেভারটা প্রবেশ করে যাবে। এবার দিয়ে দিলাম 4টের মতো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু অবশ্যই হালকা একটু করে মুখটা চিড়ে দেবেন, তাতে কী হবে ফ্লেভারটা খুব ভালো আসবে। আর দিয়ে দিলাম 2 থেকে 3 টেবিল স্পুনের মতো সর্ষের তেল। আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনের মতো কালো জিরে। সর্ষে রান্না করছি, কালো জিরে দেবো না এরকম তো হতেই পারে না, তাই আমি ওপর থেকে একটু কালো সর্ষে অ্যাড করে দিলাম। আমি এখানে রেসিপিটি খুব ঝালঝাল করে বানাবো, আমি প্রথম থেকেই বলেছি, তার জন্য আবারও 4টে কাঁচা লঙ্কা অ্যাড করেছি। আপনারা যদি না খেতে চান তাহলে ওপরের কাঁচা লঙ্কাটা স্কিপ করে দিতে পারেন। এবার টিফিন কৌটোর ঢাকনাটা বন্ধ করে আমি একটু সাইডে রেখে দিলাম। এরপর আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম 1 গ্লাসের মতো জল। জলটা দিয়ে আমি খুব সাবধানে টিফিন কৌটোটা বসিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখনও অন করিনি, কারণ গ্যাসের ফ্লেমটা অন করলে টিফিন কৌটোটা বসাতে খুবই অসুবিধে হয়ে যেত। যেহেতু টিফিন কৌটোটা অনেকটাই বড়, তো সাইডে বসাতে গেলে কড়াইয়ের যে গরম ভাবটা হাতে কিন্তু লেগে যেত, তার জন্য আমি ঠান্ডা অবস্থায় বসিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ গ্লাসের মতো জল। হাফ গ্লাসের জলকে হাফ পরিমাণ চারিদিকে দিয়ে দিলাম আর হাফ পরিমাণ টিফিন কৌটোর ওপরে দিয়ে দিলাম।
এবার আমি প্রায় 10 মিনিটের মতো লো ফ্লেমে রেখে দিলাম। 10 মিনিট হওয়ার পরে ঢাকনাটা খুলে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি খুব সাবধানে একটা কাপড়ের সাহায্যে ধরে টিফিন বক্সটাকে তুলে নিলাম। টিফিন বক্সটা ভালোভাবে আমি তুলে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে নেব। যেহেতু টিফিন বক্সটা এখনও কিন্তু গরম রয়েছে, ওই জন্য আমি কাপড় দিয়ে টিফিন বক্সটা খুব ভালো করে সাবধানে কিন্তু খুলে নিলাম। খুব সাবধানে টিফিন কৌটোর ঢাকনাটা আমি খুলে নিলাম। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়েছিল। আর ইলিশ মাছের ভাপা মানেই সুন্দর, আর এতটাই সুন্দর যা দিয়ে এক থালা ভাত কিন্তু নিমেষেই ফিনিশ করে ফেলা যায়। আর বিভিন্ন জন বিভিন্ন রকম করে বানায়, আর টেস্টটাও কিন্তু অন্যরকমভাবে আসে। আমি আমার মতো করে রেসিপিটি আপনাদের শেয়ার করলাম। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। আর কেমন লেগেছে আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। আর খুব বেশি ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নেবেন। যখনই আমি নতুন কোনো ভিডিওর আপলোড দেব, আপনাদের কাছে নোটিফিকেশানটা খুব জলদি পৌঁছে যাবে। তবে আর দেরি না করে এইভাবে রেসিপিটি বানিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর গরম গরম ভাতের সাথে খেলে কিন্তু সত্যি বলতে পুরো তৃপ্তিদায়ক হয়। আমিও এবার গরম গরম ভাতের সাথে নিয়ে বসে পড়েছি ইলিশ মাছের ভাপা। অপূর্ব টেস্ট হয়েছিল বন্ধুরা, আপনারা প্লিজ একবার এইভাবে রেসিপিটি বানিয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। তবে আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি। দেখা হচ্ছে আবারও একটা নতুন কোনো রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন।